দুইটা দিয়ে কিন্তু সমানে দুধ বের হবে ভাই, বুঝছেন?
এ বাবা ভাই, কি বস্তা এটা,
জি একদম যত চাপেন এখন দোয়ালে মনে করেন যে নিচে আপনার দুই লিটারের কাছাকাছি দুধ চলে যাবে ভাই এখন দোয়ালে।
পুরা ফায়ার সার্ভিস ভাই,
জি একদম দুধের ছাগল ভাই, বুঝছেন? আজ প্রায় ছাগলই কিন্তু দেখাইলাম ভাই, সব এরকম দুধের ছাগল।
অসাধারণ, দুধে ভরপুর দেখুন।
জি জি, কারণ যে ছাগল ভাই দুধ বেশি হয় এরকম এরকম কোয়ালিটির খাসি আমি কুরবানির জিনিস সব সময় কম রেটে বিক্রি করবো ইনশাল্লাহ ভাই। এই দেখেন আমি টান দিয়ে দেখাই দিই, যত চাপেন এরকম ভাই দুধ রানিং কিন্তু এরকম দেখে কিনতে হবে ভাই, বুঝছেন?
জি জি, এ তো দুধের রানী ভাই। জি জি জি, অসাধারণ দেখুন।
এই দেখেন দুইটা দিয়েই কিন্তু ভাই, দুইটা দিয়ে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাটা ছাগলের কালেকশন চলছে দেখাবো। তার একদিন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি জি ভাই, জি
আসার পর ছাগলগুলো আজকে দেখে তো মন প্রাণ জুড়িয়ে গেল।
একদম ভাই। আজকে যেগুলো ছাগল ভাই, প্রতিটা ছাগলই একদম হাই কোয়ালিটির, মানে খুবই সৌন্দর্য সৌন্দর্য ছাগল ভাই।
জি,
আজকে যেমন ছাগল আছে ভাই, মানে খাসি আছে একদম আকর্ষণীয় সৌন্দর্য খাসি আছে, তারপরে দুধের ছাগল আছে, তারপরে আপনার বাচ্চা ছাগল আছে, গাভীন ছাগল রয়েছে, পাঠা রয়েছে, সবগুলা দিয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ খুবই ভালো ভালো ছাগল রয়েছে ভাই।
খুব ভালো ভালো আজকে ছাগল রয়েছে, একেবারে দুধের বস্তালা ছাগলও কিন্তু রয়েছে, দুই তিনটা আছে,
জি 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 ভাই, একদম ভাই দুধের রানী আজকে দুই তিনটা আছে, দুই তিনটা দুধের রানী আছে, যে আর যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠায় আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই।
কোরবানি উপযুক্ত কিন্তু খাসিও রয়েছে।
জি জি একদম খাসি রয়েছে ভাই।
জি জি জি, বিডা বিডিং করানোর জন্য পাঠাও রয়েছে, সব মিলিয়ে রয়েছে ভালো ভালো কালেকশন।
জি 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 সব মিলিয়ে ভালো ভালো কালেকশন ভাই। জি জি ভাই, প্রাইসটা ওই যে দর্শকও জানে, প্রতিনিয়ত প্রতি বুধবারে যে রেটটা দিই একদম সর্বনিম্ন পাইকারি রেট ভাই, সেই রেটটা ইনশাল্লাহ থাকবে।
সেক্ষেত্রে প্রাইসটা কেমন দেবেন? জি, পাইকারি রেট।
দশটা ভিডিও দেখে যাচাই বাছাই করে তারপরে আমার ছাগল কালেকশন করবে, সমস্যা নাই।
জি,
তারপর আরেকটা জিনিস দেখতে হবে, শুধু আমি দাম কম না, আমি না সবাই দাম কম দিলেই যে কম তা না, জিনিসের মানে গুণে সব দিক দিয়ে দেখতে হবে।
মানে গুণে কোয়ালিটিতে থাকতে হবে ভালো।
জি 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 থাকতে হবে, থেকে দশটা ভিডিও দেখে তারপরে আমার ছাগল ক্রয় করবেন, কোনো সমস্যা নাই ভাই।
জি, কোনো সমস্যা নাই।
জি ভাই জি
দর্শক, আসলে কথা না বললেই না, নাঈম ভাই এই সেই তরুণ উদ্যোক্তা যার মাধ্যমে আপনারা কিন্তু কম রেটে ছাগল পাচ্ছেন।
জি জি ভাই জি
এই সেই উদ্যোক্তা, সর্বনিম্ন পাইকারি রেটের উদ্যোক্তা হচ্ছে নাঈম ভাই। নাটোর জেলাত কিন্তু ফার্স্টে কিন্তু সে শুরু করে, তারপর থেকে এক এক করে কিন্তু এখন এই পাইকারি রেটটা কিন্তু সবাই কম বেশি দিচ্ছে, সবাই কমে পাচ্ছে দর্শকরা।
জি জি ভাই সবাই দিচ্ছে, এক্ষেত্রে কিন্তু আমারও ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ এক্ষেত্রে আমারও ভালো লাগছে, দর্শকেরা কিন্তু আমারও ভালো লাগছে যে দর্শকেরা এই জিনিসটাতে যে কম পাচ্ছে, এতে কিন্তু লাভবান হচ্ছে।
যাক, অবশ্যই লাভবান হচ্ছে, কিন্তু শুরু কিন্তু আপনি করেছিলেন, যাক অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি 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 ভাই জি জি ভাই জি
যেন আগামী দিনেও কিন্তু এরকম কম রেটে দর্শকদের হাতে ভালো ভালো মানের ছাগল যেন তুলে দিতে পারেন, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই জি
আরেকটি কথা, সেটা হচ্ছে অনেকে এখন দেখতেছি যারা অনেকে নতুন আসতেছে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ক্রস জিনিসকে অরিজিনাল বলে বিক্রি করতেছে, এই জিনিসটা কি বলবেন?
জি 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 হ্যাঁ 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 এটা না ভাই, এই জিনিসটা অসম্ভব ভাই। এই জিনিসটা আমি তাদেরও মানা করব, আর যারা কাস্টমার তারা অনেকে বোঝে না, সেই ক্ষেত্রে বোঝে না তার কারণ হয়তো আমাদের নাহলে যারা বুঝে, যারা অভিজ্ঞ খামারি তাদের কাছে ফোন দিবে, তারপরও যদি সেও না ফোন দিতে পারে, আরও অন্য অন্য ভিডিও দেখবে, দেখে দেখবে ওই ছাগল আরেকজন কি বলে, তাহলেই কিন্তু একটা আইডিয়া আসবে।
জি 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 অবশ্যই আইডিয়া আসবে।
কারণ অরিজিনাল মুখে বললে তো হবে না ভাই, কাজেও থাকতে হবে। কারণ সে এখন আপনার থেকে অরিজিনাল টাকা নিচ্ছে, কিন্তু আপনার ছাগলটা হয়ে যাচ্ছে ক্রস, সেক্ষেত্রে কিন্তু অনেক কম বেশি ভাই।
জি, অনেক কম বেশি হবে।
এই জন্য সবগুলা মানে দেখে শুনে কালেকশন করবেন ভাই।
যেটা দাম হওয়ার কথা বিশ হাজার, সেটা দাম হয়ে যাচ্ছে দশ হাজার, কিন্তু ওটাই অরিজিনাল।
জি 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 ওটাই অরিজিনাল, এটাই ভাই সম্ভব না।
কিভাবে সম্ভব? কোনোভাবে সম্ভব না। এই জন্য যাচাই বাছাই করে কিন্তু আপনাদের ছাগল কিনতে হবে।
জি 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 ভাই
আর নাঈম ভাইয়ের কালেকশন কিন্তু মানে বরাবরই কিন্তু নিউ আসতেছে,
একদম নিউ কালেকশন আজকেও ভাই, সবই নতুন, একটা পুরাতন ছাগল নেই।
নতুন, কারণ পূর্বে ছাগল ছিল না।
জি জি ভাই,
আর এখানে এসে দেখে শুনে নিতে পারবেন, যারা আসতে পারবেন না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বারে তো প্রতিনিয়ত চলে যাচ্ছে।
হ্যাঁ প্রতিনিয়ত যাচ্ছে ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি জি অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে নাঈম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র মোবাইল হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতেই আকর্ষণীয় ছাগল শুরু আজকে।
জি ভাই, একদম শুরুতে একটা আকর্ষণীয় খামার উপযোগী ছাগল দিয়ে আজকে শুরু করবো ভাই।
জি, খামার উপযোগী ছাগল দেখতে পাচ্ছেন শুরুতেই।
জি ভাই, জি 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 একদম ভাই, হরিয়ানা ছাগল ভাই, হরিয়ানা ছাগল খুবই উন্নত, খুবই উন্নত।
কি জাতের ভাই এটা? হরিয়ানা ছাগল, খুবই উন্নত।
দেখেন কানের ফোল্ডিং, শিংটা পেঁচানো, তারপরে সোনালী বর্ডার সম্পূর্ণ কিন্তু রয়েছে ভাই।
জি, মানে খুবই হাই কোয়ালিটির ক্রসের একটি ছাগল।
জি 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 ভাই, জি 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 ভাই, জি জি ভাই,
হ্যাঁ, মানে হালকা কিছু পার্সেন্ট কম রয়েছে।
হ্যাঁ হালকা দেখেন কানের ফোল্ডিং, তারপর সোনালী বর্ডার সম্পূর্ণ কিন্তু রয়েছে, শুধু কানটা হালকা একটু সামান্য শর্ট, এর জন্য মানে উন্নত ক্রস।
জি, শর্ট উন্নত ক্রস। হ্যাঁ, মানে এগুলা ছাগল থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
জি জি ভাই, জি সম্ভব। জি ভাই, জি ভাই।
জি জি ভাইজান, এটার বয়সটা কেমন যাবে?
ভাই বয়সটা এখনো দাঁতে নাই ভাই, এই দেখেন এখনো দুধের দাঁত ভাই, একবারে খামার উপযোগী জিনিস ভাই।
এখনো দাঁতে নাই, দুধের দাঁত রয়েছে, খামার উপযোগী, অনেকদিন তো লালন পালন করতে পারবে।
জি জি হ্যাঁ, এগুলা দিয়ে অনেকদিন বাচ্চা নিতে পারবে, যারা বোঝে না তাদের জন্য এগুলা ছাগল পারফেক্ট ভাই, যারা নতুন তাদের জন্য ভাই।
জি জি, তা তো অবশ্যই।
জি ভাই, ভাই এটার হাইট তিরিশ ইঞ্চি আছে ভাই, তিরিশ ইঞ্চি হাইট আছে।
হাইটটা কেমন যাচ্ছে? তিরিশ ইঞ্চি
আর প্রথমবারের মতো ব্রিডিং করানো হয়েছে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু ব্রিডিং করানো আছে ভাই।
বিডিং করানো আছে।
জি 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 ভাই, জি
তো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই ছাগলটির দামটা কেমন নেবেন?
ভাই, এটা কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় ছাগলটার দাম রাখছি ভাই আজকে তো সর্বনিম্ন পাইকারি রেট, একদম এটার ফিক্সড প্রাইস দাম নিব অনলি ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকা দিয়ে এই ছাগলটি দিয়ে দিব।
জি জি, ষোলো হাজার টাকা। জি,
ব্রিডিং করানোর বয়সটাও কিন্তু দেড় মাস প্লাস ভাই, দুই মাসের নিচে আর কি ভাই।
দেড় মাস প্লাস। জি জি জি, সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরে এর ভিতরে সম্পূর্ণ খরচ।
নাঈম ভাই, অসাধারণ বিগ সাইজের একটি ছাগল ভাইজান,
জি ভাই, একদম ভাই অসাধারণ বিগ সাইজের দুধের রানী একটা ছাগল ভাই।
দুধের রানী একটি ছাগল দর্শক দেখতে পাচ্ছেন
জি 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 ভরপুর দুধের ছাগল আরো আছে ভাই, আরো ভরপুর দুধের ছাগল আরো আছে, দেখাবো ইনশাল্লাহ। খামার উপযোগী ছাগল, পাটা ছাগল সব রয়েছে আজকে ইনশাল্লাহ, সব এক একে দেখাবো।
আজকে সব আকর্ষণীয় আকর্ষণীয় ছাগল থাকবে,
জি জি একদম সব হাই কোয়ালিটির খামার উপযোগী জিনিস ভাই আজকে।
খামার উপযোগী জিনিস।
জি জি ভাই, জি জি ভাই।
এ হচ্ছে বিষয়। ভাইজান কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে হরিয়ানা বিটলের ক্রস ভাই, হরিয়ানার সাথে বিটলের ক্রস।
হরিয়ানা বিটলের সংমিশ্রণের ক্রস।
ছাগলটা কিন্তু দেখেন ভাই যেরকম দেখা যাচ্ছে, দেখেন ছাগলটার আমি দুধটা দেখাই দিই, খুবই আনকমন দেখেন একদম ভাই।
জি, বিশাল সাইজের ওলান ভাই,
দেখেন দুধের অবস্থা হাতে আটিচ্ছে না কিন্তু ভাই, আর কলা বানে দেখেন নরম বাট, দেখছেন আরো দুধ হবে কিন্তু ভাই।
মাথা নষ্ট।
এই দেখেন আমি টান দিয়ে দেখাই দিই, যত চাপবেন এরকম ভাই দুধ রানিং কিন্তু এরকম ভাই দেখে কিনতে হবে ভাই, বুঝছেন?
এ তো দুধের রানী ভাই। জি জি জি, অসাধারণ।
এই দেখেন দুইটা দিয়েই কিন্তু ভাই, দুইটা দিয়েই এগুলো ছাগল থেকে জি জি অনেক লম্বা লম্বা দুধ, দুধ হচ্ছে বাচ্চাও খায় শান্তি পায়, তারপরে মনে করেন যে এই দুধ দুয়ায়ও শান্তি পাওয়া যায় ভাই।
দেখুন দুধের দাঁতটা তো অনেক মোটা ভাই, অসাধারণ। জি জি, মানে এক কথা হচ্ছে বাচ্চাও যেরকম দুধ খেতে পারবে ভালো, গ্রোথফুল হবে, এবং আপনারাও কিন্তু এখন দুধ খেতে পারবেন প্রতিনিয়ত।
জি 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 ভাই জি হ্যাঁ কাঁচা ঘাস দিলে আরো দুধ হবে ভাই।
কাছাকাছি দিলে আরো বাড়বে। বর্তমান কি অবস্থা?
ভাই বর্তমান অবস্থা ভাই অল্প দিন, এটা দুধের জালে লেগে গেলে ছাগল নিতে হবে, যেটা যেটা সঠিক কথা সেটাই আমি বলবো ভাই।
দুধের জন্য নিতে হবে অবশ্যই,
এটা হচ্ছে আঠাশ থেকে তিরিশ দিন হয়েছে ব্রিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট আবার হচ্ছে আপনার বিটল পাঠাতে ব্রিডিং করাইছে ভাই, বাচ্চা আল্লাহর রহমতে ভালো বাচ্চাই আসবে অবশ্যই ভাই।
ব্রিডিং করানো, ব্রিডিং করানো আছে। দাঁতটা দাঁতটা দেখিয়ে দেন।
এটার দাঁতটা ভাই সবে মাত্র দুই দাঁত, দেখেন ভাই সবে মাত্র নতুন চকচকা দুই দাঁত।
কি বলেন, মাত্র চকচকা দুই দাঁত, তা তো হাইট আরো বাড়বে এটা।
জি জি দুই, হ্যাঁ আরো বাড়বে, এখনই তিরিশ ইঞ্চি হাইট আছে, আর দুই দাঁতেই দুধের অবস্থাটা কি দেখছেন ভাই, দুই দাঁতেই এমন দুধের অবস্থা, যখন আরেকটু বয়স্ক হবে আবার বাচ্চা দিবে, সেখন দুধে একদম মাটির ছোঁয়া ছোঁয়া হয়ে যাবে কিন্তু ভাই।
জি জি, কোনো দর্শক বা ক্রেতার পছন্দের দামটা কেমন নেবেন ভাইজান?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলের দাম রাখছি ফিক্সড একদম আঠারো হাজার পাঁচশো।
বলেন কি,
একদম ভাই, আমার কেনা কম আমার সেলও কম কিন্তু ভাই, এক মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেবো।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
এর ভিতরে আবার ডেলিভারি খরচ, বিকাশ খরচ সব আমার থাকবে ভাই।
জি জি, কারণ একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে, সেক্ষেত্রে দুধের রানী দিয়ে দিচ্ছেন নাঈম ভাই।
একদম ভাই তা লাগবে কিন্তু, একদম ভাই দুধের রানি দিয়ে দিব। জি ভাই
একেবারে চমৎকার একটি খাসি দেখতে পাচ্ছি,
একদম ভাই চমৎকার, মানে কি ভাই একদম সেরা সেরা মানের খাসি একটা কিন্তু ভাই।
সেরা মানের খাসি,
জি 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 কুরবানি কুরবানি উপযোগী একদম খাসি ভাই।
খাসি নিয়ে চলে আসলো নাঈম ভাই।
জি জি ভাই জি একদম ভাই, মানে আগামী সপ্তাহে একটা দিছিলাম ভাই, বুঝছেন, একটা দিছিলাম, ওই একটা মানে প্রথম যে ফোন দিছে উই নিয়ে নিছিল, পরে আরো অনেক মানুষ ফোন দিছে তাদের দিতে পারিনি।
হ্যাঁ জি জি জি, মানে কারাকারি।
জি জি তাদের জন্য আবার এই খাসিটা কালেকশন করছি ভাই।
জি জি, দেখুন খাসিটা কিন্তু একেবারে বাছাই কিন্তু
আবারও দেখেন এই খাসিটাও দেখেন, জি জি একদম বাছাই কিন্তু, মানে কি ভাই কুরবানি জিনিস তো মনে করেন যে সবসময় এরকমই হবে, সৌন্দর্য জিনিস কিন্তু ভাই।
সৌন্দর্য। জি জি জি, একেবারে।
দেখেন দশজনে দেখে পছন্দ করতে হবে, গা লাড়তে হবে ভাই, একশো একশো জিনিসের মায়া মহব্বত আসতে হবে।
আরে তা তো অবশ্যই। কি জাতের ভাইজান এটা?
জি ভাই। ভাই দাঁতটাই দেখেন দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত, এই দেখেন একদম, তা আবার নতুন দুই দাঁত, একদম খুবই উন্নত কোয়ালিটির ছাগল।
নতুন দুই দাঁত, খুবই উন্নত কোয়ালিটির ছাগল এটা, কারণ এটা কিন্তু কোরবানি এবারও আপনারা দিতে পারবেন, এবার কিন্তু আবার এটা কিন্তু আপনারা রেখে পেলে পুষে সামনে এবারের জন্য কিন্তু আপনারা রেডি করতে পারবেন।
জি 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 হ্যাঁ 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 জি জি হ্যাঁ হ্যাঁ তাও পারবে। এবারে ধরেন এখনো অনেক কয়দিন আছে, এর ভিতরে যদি দানাদার খাদ্য দেয় ভাই, এখনই দেখেছেন আর মাংস দেখেন এখনই এখনই আটচল্লিশ পঞ্চাশ কেজির মতো এখনই লাইভ ওয়েট আছে ভাই।
জি জি, লাইভ ওয়েট আছে।
জি, আরও একটা দেড়টা মাস ঠিক মতো খাবার দেওয়া যায়, আরও মনে করেন যে ফুলে উঠবে। হাইট আছে চৌত্রিশ ইঞ্চি ভাই, চৌত্রিশ ইঞ্চি হাইট, ডবল বডির খাসি ভাই।
জি জি, এগুলা চ্যালেঞ্জ করা খাসি হবে আগামীতে, এগুলা চ্যালেঞ্জ করা খাসি হবে, এই হচ্ছে বিষয়।
জি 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 একদম এক কথায় চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করা খাসি।
এই কথাটা বলতে পারি অনায়াসে।
জি ভাই, জি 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 ভাই।
তো ভাইজান কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে বিটল, লাল চোখের বিটল ভাই।
লাল চোখের বিটল, খুবই ব্যতিক্রম,
আর বিটল মানেই তো ব্যতিক্রম, হচ্ছে মাংসের জন্য, দুধের জন্য, হাইটের জন্য।
মাংসের জন্য, হাইটের জন্য, দুধের জন্য, সব দিক দিয়েই।
জি জি ভাই জি ভাই, এটার হাইট বললাম চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
হ্যাঁ, হাইট কেমন যাচ্ছে? চৌত্রিশ ইঞ্চি। তো দর্শক বা ক্রেতার এই কোরবানি উপযুক্ত খাসি পছন্দ হলে দামটা কেমন নেবেন
ভাই খাসিটার দামও ইনশাল্লাহ কম, আর ভবিষ্যতে মানে আর আর এক সপ্তাহ থেকে আরও ইনশাল্লাহ খাসি পাবে। শুধু যে ভালো জিনিস দামও যে বেশি তা চা না ভাই। এই খাসিটার দাম রাখছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকাতে আমি চ্যালেঞ্জ করে বলবো ভাই, এরকম এরকম কোয়ালিটির খাসি আমি কুরবানির জিনিস সবসময় কম রেটে বিক্রি করবো ইনশাল্লাহ ভাই।
বলেন কি? জি জি, তা তো অবশ্যই দোয়া থাকবে দর্শকদের।
জি জি ভাই অবশ্যই ভাই, অনলি ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিছি, এর ভিতর ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার থাকবে ভাই।
হ্যাঁ নাঈম ভাই, বিগ সাইজের সুন্দর কোয়ালিটির একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই একদম ভাই, আবারও বিগ সাইজের সুপার কোয়ালিটির একটা মেয়ে ছাগল ভাই,
সুপার কোয়ালিটি আবারও একটি মেয়ে ছাগল দেখতে পাচ্ছেন, একেবারে অসাধারণ
মেয়ে ছাগল। জি জি একদম ভাই, খুবই সৌন্দর্য, দুধের রানী একটা ছাগল ভাই।
দুধের রানী একটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই জি একদম ভাই, এটা হচ্ছে হরিয়ানা জাতের ছাগল ভাই।
কি জাতের ভাই এটা? হরিয়ানা জাতের ছাগল,
জি জি ক্রস বিটের কিন্তু একদম উন্নত ক্রস কিন্তু ভাই।
খুবই উন্নত,
জি জি দেখেন কান, কান কিন্তু অনেক লম্বা কান, কিন্তু কানের ফোল্ডিংটা নাই ভাই, বুঝছেন?
ফোল্ডিংটা নাই।
এর জন্য ক্রসবিট বাদ বাকি কিন্তু সবগুলোও রয়েছে, শিং পেঁচানো, বর্ডারের কালার সব দিক দিয়ে অল স্কোয়ার কিন্তু ভাই।
জি জি, অল স্কোয়ার, কানের ফোল্ডিংটা আসলে একেবারে ভাইজান।
জি জি একদম হান্ড্রেড হয়ে যায় তো ভাই। জি ভাই অবশ্যই ভাই, দাঁতটা দেখাই দেওয়া মেন ইয়ে ভাই, এটা হচ্ছে চার দাঁত, একদম চকচকা কিন্তু চার দাঁতের একটা ছাগল।
তো সেক্ষেত্রে আমরা দাঁতটা দেখিয়ে দিই। জি,
আর হাইটে এখনই আছে ভাই তেত্রিশ ইঞ্চি প্লাস, চার দাঁতেই তেত্রিশ প্লাস হাইট হয়ে গেছে কিন্তু ভাই, বুঝছেন?
তেত্রিশ ইঞ্চি প্লাস। জি জি
অনেক, আর এখনো হাইট ফুল, অনেক হাইট হবে কিন্তু ভাই।
জি জি,
ছাগলটা দেখেন দুই পাশের কালারটা হরিয়ানার যে কালারটা সেম সেই কালারটাই কিন্তু ভাই, একদম।
বয়স কিন্তু কম রয়েছে, এগুলা ছাগল কিন্তু হাইট আরো বাড়বে
হ্যাঁ, আর দুধটা আমি দেখাই দিই ভাই ছাগলটা, দেখেন যেমন হাইট তেমন দাঁতেও কম, তেমন দুধেরও কিন্তু ভাই, দুধেরও একটা ছাগল দেখেন, এই দেখেন আমি দুধ চাপ মেরে দেখাই দিই, দুইটা দিয়েই কিন্তু একদম সমানে দুধ বের হবে ভাই, বুঝছেন?
একেবারে। দেখুন অসাধারণ, অসাধারণ দেখুন
জি, এগুলো ছাগলের যখন কাঁচা ঘাস দিবে সেখন আরো দুধ হবে।
দুধের বস্তা।
জি জি দুধের এক কথায় বস্তা ভাই।
জি জি, আচ্ছা, তো এগুলো ছাগল থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব, কারণ পূর্বে থেকেও কিন্তু
জি ভাই সম্ভব থাকে ভাই।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে ইনশাল্লাহ ভাই।
অনেকে পেয়েছে, আগামী তো কিন্তু পাওয়া যাবে, কারণ পাঠা যদি কান চলে আসে বাচ্চা কিন্তু একেবারে পিওর বের হবে।
জি জি তাহলেই একদম চলে আসবে ভাই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি জি আবার বিডিং করানো আছে ভাই, বুঝছেন, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানাতে বিডিং করানো আছে, দেড় মাস হয়েছে বিডিং করানোর বয়স।
দামটা কেমন নেবেন? আশাবাদী আমরা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়ার,
জি জি আশাবাদী ভাই, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চার আশাবাদী। তাই বলে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি না, কারণ উপর আল্লাহর দান ভাই, উপর আল্লাহর দান, নিজের হাতে কোনো জিনিস তৈরি করা যাবে না, কারণ বোঝা সেম টনে বোঝা যায় যে হওয়ার সম্ভাবনা থাকে।
তা তো অবশ্যই। জি জি জি। দামটা কেমন পড়বে? হওয়ার সম্ভাবনা রয়েছে।
জি জি ভাই, জি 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 জি
অনেক ক্ষেত্রে ব্লাড লাইনের বিষয় তো, মায়ের ব্লাড লাইনও মানে বেশি প্লাস হতে পারে, বিশেষ করে বাবার ব্লাড লাইনটা বেশি প্লাস হয়, এই কারণে কিন্তু বাবার কোয়ালিটিটা বেশি আসে।
জি জি ভাই জি আসে। জি ভাই জি ভাই এটার দাম রাখছি ফিক্সড বাইশ হাজার পাঁচশো, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে এটা দিয়ে দিব।
এই হচ্ছে বিষয়। দামটা কেমন নেবেন? বাইশ হাজার পাঁচশো।
আর প্রতিটা ছাগলেরই সবাই জানে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নেবে, বিকাশ খরচ, ডেলিভারি খরচ সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকে ভাই। আর এরকম ভালো ভালো ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে আমাদের ভিডিও শেয়ার করে দিবেন।
নাঈম ভাই, দারুণ একটি ছাগল ভাইজান,
জি ভাই, একদম দারুণ একটা ছাগল, মানে কি ভাই সৌন্দর্য একটা হরিয়ানা জাতের একটা মেয়ে ছাগল ভাই।
হরিয়ানা জাতের একটি মেয়ে ছাগল।
জি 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 ভাই জি, একদম হাই কোয়ালিটির দেখেন ভাই, শিংটা দেখেন, তারপরে কান দেখেন, বর্ডার দেখেন, সব দিক দিয়ে কিন্তু ভাই পারফেক্ট একটা জিনিস ভাই।
জি জি, খুবই উন্নত। জি, পারফেক্ট একটা জিনিস। হ্যাঁ, খুবই উন্নত মানের ক্রস।
জি জি ভাই জি, খুবই উন্নত ক্রস। জি ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাবে?
ভাই বয়সটা এখনো দাঁতে নাই ভাই, এই দেখুন খাওয়া দাওয়া চলেছে, এই দেখেন দুধের দাঁত কিন্তু ভাই।
খাওয়া দাওয়া মশলা চলছে, দুধের দাঁত রয়েছে।
জি জি অনেক লম্বা হবে এগুলা জিনিস কিন্তু, এটার হাইট মোটামুটি আছে আপনার উনত্রিশ ইঞ্চির মতো ভাই।
হাইটটা কেমন যাচ্ছে?
জি আরো লম্বা হবে কিন্তু ভাই।
উনত্রিশ ইঞ্চির মতো। তবে ভাইজান, এটার কোনো অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা এখনো হয়নি ভাই এটার, না না না।
এখনো হয়নি। যাক, অসংখ্য ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য।
জি জি অবশ্যই ভাই, কারণ আমার কথা হচ্ছে ভাই যেটা যেরকম ভাবে আছে, যেরকম ভাবে মনে করেন দাঁত বাট যে হচ্ছে গাভিন আছে কিনা সব কিছু আমি চাই যে সবসময় অ্যাকুরেট বলা।
অবশ্যই,
কারণ এই ছাগলটা আমি মুখেও আমি মানুষের কথা বলবো না ভাই, আমি বললে বলতে পারতাম কিন্তু এই ছাগলটা দেড় মাস এক মাস ব্রিডিং করানো, কিন্তু বলে তো লাভ নাই ভাই।
জি জি,
বলে আমি বিক্রি করতে পারবো না, এক হাজার টাকা বেশি বিক্রি করতে পারবো, কিন্তু এক হাজার এক হাজার টাকার দরকার নাই ভাই।
অবশ্যই দর্শকদের সবসময় সঠিক পরামর্শ দিবেন।
জি ভাই জি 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 এটার বয়সটা ধরেন ভাই সাত মাসের মতো বয়স ভাই।
অল্প দিন হিটে আসবে।
হ্যাঁ অল্প দিনে দেড় মাসের আর এক এক দেড় মাস পারলে হিটে চলে আসবে ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই এটার দাম রাখছি ফিক্সড পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
দেখেন একদম শঙ্কর সিং কিন্তু ভাই।
জি জি, শঙ্কর সিং এর একটি হরিয়ানা ছাগল।
জি জি ভাই জি, হরিয়ানা ছাগল। জি ভাই এক একদম ভাই সুপার হিট আনকমন দুধের একটা ছাগল ভাই।
নাঈম ভাই, বিশাল সাইজের সুপার হিট
জি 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 একদম ভাই অসাধারণ দেখার মতো আবার একটা দুধের ছাগল ভাই।
আনকমন দুধের একটি ছাগল দেখতে পাচ্ছেন, পুরা ফায়ার সার্ভিস।
জি একদম ফায়ার সার্ভিস মানে কি ভাই, দেখেন দুধ কি ভাই ছাগলটার, আল্লাহর রহমতে ভাই দুধের কোনো কমতি নাই ছাগলটার।
আমরা দেখিয়ে দিব, দাঁড়ান। জি জি, দুধের কমতি নেই ভাই।
জি জি যেমন রূপ তেমন দুধ আমি দেখাই দিই ভাই। ওরে বাবা অনেক বড় ছাগল তো ভাই, দেখেন ধরেই রাখা অসম্ভব হয়ে যায় ভাই, বুঝছেন, সবসময় ছেড় দেওয়া থাকে তো আরো ভাই।
জি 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 জি, ধরেই রাখা যাচ্ছে না একজনে।
এই দেখেন দুধের অবস্থাটা দেখাই ভাই, দেখছেন হাতে আটিচ্ছে না ভাই, বুঝছেন।
ওরে বাস ভাই, মাথা নষ্ট।
যারা প্রচুর পরিমাণ দুধের ছাগল খুঁজছেন তাদের জন্য এই ছাগলটা কিন্তু ভাই, বুঝছেন।
জি জি,
এই দেখেন আমি চাপ মেরে মেরে দেখাই দিই, দেখেন একদম দুইটা দিয়ে কিন্তু সমানে দুধ বের হবে ভাই, বুঝছেন?
এ বাবা ভাই কি বস্তা এটা,
জি একদম যত চাপেন এখন দোয়ালে মনে করেন যে নিচে আপনার দুই লিটারের কাছাকাছি দুধ চলে যাবে ভাই এখন দোয়ালে।
পুরা ফায়ার সার্ভিস ভাই,
জি একদম ফায়ার সার্ভিস মানে কি ভাই, যত টিপবে অতই কিন্তু দুধ বের হবে ভাই।
অসাধারণ। বের পাওয়া যাচ্ছে না, এক হাত দিয়ে দোয়ানো যাচ্ছে না, মনে হয় দুই হাত লাগবে।
জি হাতে হাত দিয়ে বের পাওয়া যাচ্ছে না ভাই, না না না, দুই হাত দিয়ে ধরতে হবে, আরেকজন ধরে দুই হাত দিয়ে দহন দহন করলে একদম ভালোভাবে দুধ দহন যাবে ভাই।
জি জি তা তো অবশ্যই।
জি ভাই।
তো ভাইজান কি জাতের এটা বলে দেন?
ভাই এটা হচ্ছে লাল চোখের বিটল ভাই।
লাল চোখের বিটল। হ্যাঁ
দেখেন একদম শিংটা পেছনে, কানটা আমপাতা কান, মুখটা দেখছেন কত বড়।
জি জি
আর বিটল ছাড়া তো এরকম দুধের ছাগল ভাই খুবই কম কিন্তু ভাই।
অবশ্যই। দাঁতে করা যাচ্ছে,
ভাই এটার দাঁতটা ভাই আসেন দেখাই দিই ভাই, চার দাঁত গিয়ে নতুন ছয় দাঁত কিন্তু ভাই, নতুন ছয় দাঁত, হাইট আছে তেত্রিশ ইঞ্চি, অনেক লম্বা ছাগল কিন্তু ভাই।
খুবই সুন্দর করে, নতুন ছয় দাঁত। হ্যাঁ তেত্রিশ ইঞ্চি।
ভাই বর্তমান অবস্থা ভাই এটাও দুধের জন্য ছাগলটা নিতে হবে ভাই, বুঝছেন?
বর্তমান কি অবস্থা?
যা যারা দুধের ছাগল যে দুধ দুধের ছাগল খুঁজতেছেন, মানে দুধ দহন করে খাওয়ার জন্য, কিংবা খামারে অনেক বাচ্চা হয়ে গেছে অনেক ছাগলের দুধ পাচ্ছে না, তাদের জন্য এই ছাগলটা ভাই।
জি জি তাদের জন্য কিন্তু এই ছাগলটা নিয়ে আসলো।
জি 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 ভাই।
আর সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
ভাই এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে চাইলে এটা ছাগলটার দাম রাখছি ফিক্সড, কোনো দামাদামি চলবে না ভাই, সাতাশ হাজার পাঁচশো টাকা দাম দিব ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার চাইলে কিন্তু ভাই তিরিশ বত্রিশ হাজার টাকা দাম চাইলে কিন্তু মানাইতো, কিন্তু আমার কিনা কম, সেল করবো কম দামে ভাই।
অবশ্যই। জি জি
আর ছাগলটা ব্রিডিং করানোর বয়স ভাই ছাব্বিশ থেকে সাতাশ দিন হয়েছে, এরকম হয়েছে ব্রিডিং করানোর বয়স।
ছাব্বিশ থেকে সাতাশ দিন। কারণ একটা কথা দর্শকদের না বললেই না, যে এরকম ভরপুর দুধের ছাগল যারা বলবে আড়াই তিন মাস, তাদের কি করবেন?
জি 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 তাদের কি করবে দর্শকেরা বিবেচনা করবে ভাই।
দর্শকদের আপনাদেরই বিবেচনা করতে হবে যে এরকম ভরপুর দুধের ছাগল কখনো আড়াই তিন মাসের প্রেগনেন্ট হতে পারে না, কারণ অতদিন হলে কিন্তু দুধটা শুকিয়ে যাবে, দুধটা থাকবে না।
জি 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 কখনো হবে না ভাই সুখে। জি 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 ভাই জি
কারণ এটা বুঝতে হবে, ভরপুর দুধের ছাগল হচ্ছে পূর্বে বাচ্চা ছিল, সেই বাচ্চাটা এখন নেই।
নেই,
হ্যাঁ এটা অল্প দিন ধরে কিন্তু দেখানো আছে, এ হচ্ছে বিষয়।
দেখানো আছে। জি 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 একদম অ্যাকুরেট কথা ভাই।
জি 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 সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরও সাতাশ হাজার পাঁচশো টাকার ভিতরে সব খরচ ভাই।
ভাইজান দারুণ একটি ছাগল,
জি ভাই। আবারও একদম হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা জাতের ছাগল ভাই, একদম।
হান্ড্রেড পার্সেন্ট একটি হরিয়ানা জাতের ছাগল, কিন্তু খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি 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 ভাই একদম। জি জি ভাই জি জি ভাই।
হ্যাঁ তো ভাইজান বয়সটা কেমন যাবে?
ভাই বয়সটা সবাই মাত্র দুই দাঁত ভাই। এই দেখেন একদম চকচকা কিন্তু দুই দাঁতের একটা ছাগল।
সমাত্র দুই দাঁত। জি
আর দেখেন শিংটা কিন্তু পেঁচায় উঠতেছে ভাই, তারপরে কানের ফোল্ডিং, চন্দ্রমুখী বর্ডার, সব কিছু দেখেলেন ভাই।
জি জি
যেটা অরিজিনাল অরিজিনালি বলবো, যেটা ক্রস ক্রসই বলবো ভাই। এর আগে ভিডিওর প্রথমে একটা দেখাইছি ভাই, এরকমই কানের ফোল্ডিং কিন্তু ভাই, কিন্তু এতখানি কান লম্বা ছিল না, তার জন্য কিন্তু ওটা ক্রসই বলছি ভাই।
অবশ্যই অবশ্যই।
যেটা ক্রস ক্রসই বলবো, যেটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টই বলবো ভাই।
ভাইজান পুরো অবস্থা রয়েছে।
ভাই বর্তমান অবস্থা আছে ভাই, এটা দেড় মাসের নিচে আছে ভাই, বুঝছেন? এক মাস ছয় থেকে সাত দিন হয়েছে ব্রিডিং করানোর বয়স, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
জি দামটা কেমন নেবে?
ভাই এটার দাম কোনো দর্শককে ভাই নিলে একদম পনেরো হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই।
পনেরো হাজার পাঁচশো অনলি,
পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে একদম হরিয়ানা জাতের মেয়ে ছাগল কিন্তু ভাই। দেখেন দুই পাশের কালারটা দেখেন, একদম হরিয়ানার যে কালারটা সেই কালারটাই কিন্তু রয়েছে ভাই।
মেয়ে ছাগল। জি জি ভাইজান এটা কি দেখছি?
জি ভাই। ভাই আবারও একটা হরিয়ানা বিটলের ব্ল্যাক ডায়মন্ড একটা ছাগল ভাই।
হরিয়ানা বিটলের ব্ল্যাক ডায়মন্ডের ক্রস।
জি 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 ভাই ব্ল্যাক ডায়মন্ড বুঝছেন, একদম অল বডি ব্ল্যাক কালার কিন্তু ভাই।
ব্ল্যাক ডায়মন্ডের ক্রস না, হরিয়ানা বিটলের ক্রস, ব্ল্যাক ডায়মন্ডের ক্রস হবে না কেউ, এই হচ্ছে বিষয়।
জি জি ক্রস, জি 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 ভাই জি জি ভাই।
তো ভাইজান খাচ্ছে তো খুব।
একদম খাওয়া দাওয়া মাশাআল্লাহ সব দিক সবসময় চলবে ভাই।
জি জি।
আর জিনিসটা দেখেন ভাই, ডবল বডির একদম সুটামদের একটা ছাগল কিন্তু ভাই।
বয়সটা কেমন যাচ্ছে?
ভাই এটার বয়সটা ভাই মানে এ দেখেন নতুন দুই দাঁত, একদম চকচকা নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত,
আর এটা হাইটটা আছে ভাই তিরিশ ইঞ্চি হাইট আছে কিন্তু।
তো বাড়বে বর্তমান
হ্যাঁ আরও অনেক বাড়বে ভাই। ভাই বর্তমান অবস্থা ভাই এটা হচ্ছে দুই মাসের মতো প্রেগনেন্ট করার বয়স ভাই।
দুই মাসের মধ্যে।
হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে বিটিং করানো আছে ভাই।
জি, দামটা কেমন নেবেন?
এটার দাম রাখছি ফিক্সড পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা দিয়ে এটা দিয়ে দিব ভাই।
পনেরো হাজার টাকা অনলি।
জি ভাই
নাঈম ভাই, আবারও সুপার কোয়ালিটি বিগ সাইজের ছাগল,
একদম ভাই, আমারও সুপার কোয়ালিটি দুধের রানী, আমারও ছাগল ভাই।
আবারও দুধের রানী।
জি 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 একদম ভাই। জি ভাই
জি জি জি। হ্যাঁ, সামনে কিন্তু আর আপনাদের দুধ কেনা লাগবে না, দুধ আর সেমাই দিয়ে জামাই আদর হয়ে যাবে।
জি জি দুধ কিনা লাগতেছে না, একদম জামাই আদর হয়ে যাবে ভাই।
জি জি জি, ঈদের সেমাই।
জি ভাই, জি ভাই, জি জি ভাই।
ভাইজান, কি জাতের এটা?
এটা ভাই হচ্ছে আপনার জাতটা, এটা হচ্ছে লাল চোখের বিটল ভাই।
লাল চোখের বিটল,
লাল চোখের বিটল দেখেন, আর কান টাম পাতা কান, চোখটা লাল চকচকার, শিংটা দেখেন একদম পিছনের দিকে। আর ছাগলটা কিন্তু ভাই সুটামদের একটা ছাগল ভাই।
গায়ে তো অনেক মাংস ভাই।
জি অনেক মাংস মানে কি ভাই, মানে এর যেমন মাংস তেমন দুধ কিন্তু।
জি জি
তারপরে ছাগলটার বয়সটাও কম ভাই, একদমই দেখেন চার দাঁত কিন্তু, চকচকা চার দাঁত।
জি,
আর হাইট আছে ভাই তেত্রিশ ইঞ্চি কিন্তু ভাই, তেত্রিশ ইঞ্চি হাইট আছে।
তেত্রিশ ইঞ্চি,
লাইভ ওয়েট কিন্তু প্রচুর পরিমাণ লাইভ ওয়েট ছাগলটার।
প্রচুর পরিমাণ লাইভ ওয়েট।
জি জি জি
দেখুন এগুলা ছাগল কিন্তু আসলে আরো বাড়বে তো,
হ্যাঁ আরো বাড়বে, চার দাঁত ছয় মাত্র, আরো হাইট হবে ভাই।
খামার উপযোগী,
আর ছাগলটার আমি দুধটা দেখাই দিই ভাই, দেখেন মেন আকর্ষণ, এই দেখেন দুধ, দেখছেন একদম কলাবানের ছাগল আর দুধের ছাগল ভাই, বুঝছেন।
কালার দারুণ, অসাধারণ। দেখুন
আর প্রায় ছাগলই কিন্তু দেখাইলাম ভাই, সব এরকম দুধের ছাগল।
অসাধারণ, দুধে ভরপুর।
জি জি, কারণ যে ছাগল ভাই দুধ বেশি হয় সেই ছাগলের কিন্তু বাচ্চাও কিন্তু সুটামদের ডবল বডির বাচ্চা হয় কিন্তু ভাই, কারণ দুধটা বেশি পায় এর জন্য আর কি ভাই।
দেখুন একেবারে। জি জি অবশ্যই।
জি ভাই।
হ্যাঁ, কি অবস্থা এটার?
ভাই এটা বর্তমান অবস্থা ভাই এটা দেড় মাস হয়েছে ভাই, দেড় মাসের উপরে চলে গেছে বিডিং করানোর বয়স।
দেড় মাস। জি
হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে কিন্তু বিডিং করাইছে ভাই।
ভাইজান একটু ঘুরায় দেখা দিই।
জি জি একদম সেম কালার ভাই, এই পা এপারে যেরকম দেখেন আপনার কলিজা কালারের ভিতর সাদা, এই পাশেও কিন্তু দেখেন একদম কলিজা কালারের পাশে সাদা রয়েছে।
জি, কালারটা কিন্তু একেবারে অসাধারণ, দুধের বস্তা মনে হয় লাউ দুটো ঝুলে আছে ভাই।
জি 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 একদম ভাই, জি ভাই জি একদম প্রচুর পরিমাণ দুধ হয় ভাই।
কি অবস্থা এটা? দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিচ্ছে চাইলে এটার দাম রাখছি ফিক্সড পঁচিশ হাজার টাকা দাম নিব, অনলি পঁচিশ হাজার টাকা দিয়ে এই ছাগলটি দিয়ে দিব যান।
পঁচিশ হাজার, আর সাথে দুইটা লাউ ফ্রি।
হ্যাঁ সাথে দুধ ফ্রি দিয়ে দিব ভাই।
ভাইজান কি খাসি নিয়ে আসলেন?
জি ভাই। এবার খাসি, একটা খাসির বাচ্চা নিয়ে আসলাম ভাই।
খাসি বাচ্চা আপনারা পেলে পুষে এগুলা বিগ সাইজ করতে হবে, পাতাও খাওয়াবেন, ঘাসও খাওয়াবেন এবং দানাদার খাদ্য দিতে হবে।
বাচ্চা, জি জি ভাই জি, বিগ সাইজ করে নিতে হবে ভাই, তৈরি করা ছাগল এগুলা। জি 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 দিতে হবে, মানে এগুলা যেগুলা ভাই খাসি পাঠা এগুলা দানাদার খাদ্য বেশি খাওয়াতে হয়, আর মেয়ে ছাগল যেগুলা ওগুলা দানাদার খাদ্যটা কম খাওয়াতে হয়, ঘাস পাতা লতা পাতা এগুলা বেশি খাওয়াতে হয় ভাই।
হ্যাঁ জি, কম খাওয়াতে হয়। জি জি হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি ভাই, জি জি ভাই জি
আর এগুলো আপনারা দানাদার খাদ্য দিলে এগুলো অনেক সুঠামদের হবে আগামী দিনে,
একদম ভাই। সুটামদের এখনই দেখেন ভাই ডবল বডি ডবল হাড্ডির ছাগল কিন্তু ভাই।
ডবল বডির। জি জি কি জাতের এটা?
জি ভাই। ভাই এটা হচ্ছে হরিয়ানা জাতের খাসি ভাই।
হরিয়ানা জাতের,
দেখেন এই দেখেন কানের ফোল্ডিং, তারপরে শিংটা দেখেন, গঠনটা দেখছেন ভাই, অনেক সুন্দর।
খুব হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি।
জি একদম হাই কোয়ালিটি ভাই।
বয়সটা কমা যাবে সাত মাস।
ভাই এটার বয়সটা ভাই সাত মাস বয়স ভাই। সাত মাস মানে সাত মাস এখনো সম্পূর্ণ পূরণ হয়নি, সাড়ে ছয় মাস এরকম, সাত মাসের নিচে আর কি।
আগামীর জন্য আপনারা এটা রেডি করতে হবে।
জি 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 ভাই জি জি ভাই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। অনেক সাইজে বাড়বে।
হ্যাঁ অনেক বাড়বে ভাই।
দামটা কেমন নিচ্ছেন এটা?
ভাই এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটা ফিক্সড দাম রাখছি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো,
পনেরো হাজার পাঁচশো টাকাতে একদম খাসি দেখেন, দুই পাশের কালারটা একদম সেম কালার, হাইট এখনই আছে উনত্রিশ ইঞ্চির মতো ভাই, উনত্রিশ উনত্রিশ ইঞ্চির মতো হাইট।
উনত্রিশ ইঞ্চির মতো, একেবারে দারুণ একটা জিনিস ভাই।
জি জি ভাই জি জি ভাই।
আমার দর্শকের জন্য একটু ছাড় দেওয়া যায় না?
ভাই আপনি দর্শকের জন্য যেহেতু আপনি বললেন যান ওই পাঁচশো টাকা বাদ যান, পনেরো হাজার টাকা লেভেল, অনলি পনেরো হাজার টাকা, এর ভিতরেই আবার খরচ থাকবে যান।
অনলি ফর পনেরো হাজার খরচ থাকবে ভাই।
জি জি ভাই
একবারে বাহারি প্রিন্ট ভাই,
একদম বাহারি প্রিন্ট মানে কি ভাই, সুন্দর একটা প্রিন্টের একটা ছাগল ভাই।
অসাধারণ সুন্দর একটা প্রিন্টের ছাগল।
বাচ্চা কিন্তু ভাই, এটাও এটাও বাচ্চা ভাই, এটা হরিয়ানা জাতের বাচ্চা ভাই।
বাচ্চা কি জাতের ভাই এটা? হরিয়ানা জাতের বাচ্চা,
হরিয়ানা জাতের বাচ্চা দেখেন কানের ফোল্ডিং, শিংটা একদম উন্নত।
উন্নত। হ্যাঁ, উন্নত মানের, কিছু পার্সেন্ট কম রয়েছে, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই জি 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 ভাই জি জি ভাই।
বয়সটা কেমন যাবে?
ভাই এটার বয়স ভাই পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস।
জি জি ভাই জি।
দামটা কেমন পড়বে?
এটার দাম রাখছি ফিক্সড ভাই দশ হাজার টাকা।
মেয়ে বাচ্চা অনলি পড়বে দশ হাজার, খরচ থাকবে।
মেয়ে বাচ্চা অনলি দশ হাজার টাকা খরচ থাকবে।
নাঈম ভাই, লাস্ট আকর্ষণ,
জি ভাই একদম লাস্ট আকর্ষণ একটা সুটামদের একটা পাঠা বিড়ার। জি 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 ভাই জি একদম দেখেন ধরে রাখা যাচ্ছে না কিন্তু ভাই, খুবই শক্তিশালী একটা জিনিস কিন্তু ভাই।
সুঠাম দেহের একটি বিড়ার দেখুন ধরে আছে নাঈম ভাই। জি জি, শক্তিশালী একটি জিনিস।
জি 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 ভাই জি ভাই এটা হচ্ছে বিটল জাতের ভাই, একদম লাল চোখের বিটল দেখেন ভাই, মানে কান দেখেন আম পাতা কান, শিং আর হচ্ছে কোয়ালিটি দেখেন খুবই দারুণ কয়েকটা কোয়ালিটি ভাই।
কি জাতের ভাই এটা? বিটল জাতের, দারুণ, কালারটা অসাধারণ, দেখতে পাচ্ছেন, ধরে রাখা যাচ্ছে না।
জি জি ভাই জি একদম ভাই জি ধরে রাখা যাচ্ছে না ভাই খুব ভাই।
দাঁতে কটা যাবে ভাই?
দাঁতটা এসে দেখাই দি ভাই, দাঁত চার দাঁত গিয়ে নতুন ছয় দাঁত কিন্তু ভাই, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
এগুলা হচ্ছে মনে করেন যে যারা খামারে বিডার নাই তারা বিডার হিসেবেও রাখতে পারবে, আবার সামনে মনসা পূজা, মনসা পূজার জন্য রেডি করবে, রেডি করতে পারবে ভাই।
মনসা পূজার জন্য কিন্তু আপনারা সামনে রেডি করতে পারবেন।
জি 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 রেডি করতে পারবে ভাই।
হ্যাঁ, এগুলা পাঠা কিন্তু বিশাল বিশাল সাইজের হয়।
জি জি ভাই জি হ্যাঁ অনেক হবে ভাই। এখনই এটার হাইট আছে চৌত্রিশ ইঞ্চির মতো ভাই, চৌত্রিশ ইঞ্চির মতো হাইট আছে দেখেন, ডবল বডির দেখেন একদম শিং টিং দেখেন খুবই জি জি দেখার মতো কিন্তু দেখেন, দুইটা শিংই খাড়া শিং একদম দেখাই যাচ্ছে কিন্তু ভাই, এই ধরে রাখা ঝামেলা তো ভাই বুঝছেন, দেখেন সমানে লড়িচ্ছে খালি ভাই।
কি অবস্থা, এবং পিটও করাতে পারবে। লাইভটা ভালো। এই যে অন্ডস কিন্তু দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে দেখাই যাচ্ছে একেবারে, দুটা কিন্তু ঠিকঠাক রয়েছে। জি জি, ধরে রাখা যাচ্ছে না।
জি জি ভাই জি জি ভাই।
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এটার দাম আমি অত বলবো না ভাই, এটার দাম রাখবো একদম ছত্রিশ হাজার টাকা দাম নেবো ভাই, মাত্র ছত্রিশ হাজার টাকা দিয়ে পাঠাতে দিয়ে দিব।
ছত্রিশ হাজার টাকা।
দুই পাশের কালারটা দেখেন ভাই, একদম সেম কিন্তু একই রকম কালার, এই দেখেন ধরিয়ে রাখাই অসম্ভব ভাই, অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু ছুটা আমদের একটা জিনিস ভাই, সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি, কি অবস্থা, অসাধারণ সুঠাম দেহের। সম্পূর্ণ খরচ থাকবে। দেখুন, যাদের পছন্দ অবশ্য আপনারা এটা নিয়ে কিন্তু বিট করতে পারবেন, খামারে রাখতে পারবেন।
জি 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 ব্রিডিংও করাতে পারবে।
জি জি,
জি জি ভাই জি, এখন থেকে রানিং দিনে দুইটা তিনটা করে ব্রিডিং করাতে পারবে, এটা দিয়ে সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
জি ভাই জি ভাই একদম ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম ভাই।
নাই ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ সন্ধ্যে চলে আসলাম। আজকের ছাগলগুলাতে একেবারে ছিল সুপার হিট কালেকশন।
একদম ভাই সুপারহিট মানে কি, আজকে যেটা আমি মনে করেন যে আমার তো অ্যাভেলেবেল ছাগল থাকে না ভাই, চল্লিশ পঞ্চাশ ষাটটা এরকম ছাগল থাকে না।
জি জি জি,
এই যে দশটা বারোটা ছাগল দেখাইলাম, দর্শকের দেখে পছন্দ হতে হবে, একদম বাছাইকৃত।
বাছাই কি তো।
আমিও গ্রাম থেকে নিজের হাতে দেখে শুনে ক্রয় করছি ভাই, বুঝছেন?
জি
একটা দেখছি পছন্দ হয়নি, আমি জানি যে আমার যেটা পছন্দ হবে আমার দর্শকেরও সেটা পছন্দ হবে, এই জন্য আমি ভাই দশটা থেকে একটা কিনি, এই জন্য আমার কালেকশন কম থাকে কিন্তু ভাই।
জি, অবশ্যই কালেকশন কম থাকে এবং বাছাই কিন্তু ভালো ভালো মানের কিন্তু ছাগল থাকে।
জি জি ভালো ভালো মানের ছাগল থাকে ভাই।
হ্যাঁ, যেগুলো ছাগল ছিল দেখা দিচ্ছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি কন্ট্যাক্ট করতে পারবে। জি,
আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কি করতে হবে?
এরকম ভালো ভালো মানের ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে শেয়ার করে দিতে হবে, তাহলে এরকম নতুন নতুন ছাগলের ভিডিও পাবে।
জি, ভিডিও পাবেন। দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি।
জি জি ভাই জি।
আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।